একটা ক্যামেরা দিয়েই ভ্লগ, অ্যাকশন শুট থেকে শুরু করে রিমোট কন্ট্রোলের মাধ্যমে দূর থেকে আপনি কন্ট্রোল করে ভিডিও শ্যুট করা কি পসিবল? আবার যদি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যান 7 ঘন্টার মতো, তাহলে তো কথাই নাই। হ্যাঁ, এই সব কিছুই পসিবল এই ক্যামেরাটি দিয়ে। আমার হাতে যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে SJCam C400। এটা একটা অ্যাকশন ক্যামেরা ভাই। এই ক্যামেরাটা ছোট, লাইটওয়েট এবং ফিচারে ভরপুর। ইয়েস, এইটাই হচ্ছে ক্যামেরা। আজকের ভিডিওতে আমরা দেখব SJCam C400 এর ভালো এবং কমতি দিক এবং আপনার জন্য এই ক্যামেরাটি পারফেক্ট কিনা সেটাও দেখানোর চেষ্টা করব, যাতে করে কেনার আগে আপনার এই দুশ্চিন্তা করা না লাগে যে আমি এটা কিনবো কি কিনবো না। ধন্যবাদ জানাতে চাই ডিকে টেলিকমকে আমাদের কাছে এই অস্থির ক্যামেরাটি পাঠানোর জন্য। তাদের কাছে এই ক্যামেরা ছাড়াও রয়েছে লেটেস্ট যত ধরনের অ্যাকশন ক্যামেরা, ড্রোন, গিম্বেল সহ বিভিন্ন ধরনের গ্যাজেটস। আর হ্যাঁ, তারা কিন্তু হোলসেলও করে থাকে, সো যারা পাইকারি বিজনেস করতে যাচ্ছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের সম্পর্কে বিস্তারিত থাকছে ভিডিও ডিসক্রিপশনে, গো চেক it out. এই ক্যামেরাটির প্রাইস সম্পর্কে একটু পরেই বলছি। সত্যি বলতে এই অ্যাকশন ক্যামেরার ভিডিওটা না দেখে যদি আপনি স্কিপ করেন সেক্ষেত্রে কিন্তু অনেক বড় মিস করবেন। প্রথম দেখাতে এই ক্যামেরাটিকে আপনার মনে হতেই পারে যে এটা একটা পকেট ক্যামেরা, বাট মজাটা কিন্তু লুকানো আছে 3-in-1 ডিজাইনে। এই ক্যামেরাটা খুব সহজেই সুইচের মাধ্যমে চেপে ডিটাচ করা যায় এবং এইটাকে কিন্তু আপনি অ্যাজ এ লকেট হিসেবেও ইউজ করতে পারবেন, কারণ ওরা এখানে ফিতাও দিয়ে দিছে যাতে করে আপনি গলায় ঝুলিয়ে শুট করতে পারেন। কি সুন্দর না? এটা চাইলে আপনি হেলমেটে মাউন্ট করতে পারবেন, চেস্টে মাউন্ট করতে পারবেন, এমনকি আপনি হ্যান্ড হেল্ডও শুট করতে পারবেন। সো বুঝতেই পারতেছেন এটা হচ্ছে মাল্টি ফাংশনাল একটি ক্যামেরা। আর এই যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন না, এটার ভিতরে কিন্তু অনেক মজা লুকায় আছে ভাই, কারণ এটা অ্যাজ এ রিমোট কন্ট্রোল হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে রয়েছে মনিটর, খুব বড় একটা মনিটর, এই যে দেখতেই পাচ্ছেন। এই মনিটরের মাধ্যমে এই ক্যামেরাটিকে আপনি দূরে কোথাও রেখে দিলেও এখানে লাইভ আপনি সবকিছু দেখতে পারবেন ভাই, অর্থাৎ সরাসরি সম্প্রচার হবে। এই যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন না, এটাতে কিন্তু ব্যাটারিও রয়েছে এবং এখানে রয়েছে টাইপ সি মেল। খুব সুন্দরভাবে আপনি এটাকে অ্যাটাচ করে দিলেই এই দুটা কিন্তু একসঙ্গে কানেক্ট হয়ে যাবে এবং এটা কিন্তু চার্জ হতে শুরু করবে। সো বুঝতেই পারছেন এই জন্য হচ্ছে এই ক্যামেরাটি বেশি ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে অন্য অন্য নামি দামি ব্র্যান্ডের ক্যামেরার তুলনায়। এর যে বিল্ড কোয়ালিটি আমি একদম মাথা নষ্ট করা বলবো না, বাট যথেষ্ট মজবুত লাগতেছে আমার কাছে। ওই যে আগের যে নোকিয়া ফোনগুলো দেখতেন না, অনেকটা সেই রকম। এই যে ছোট্ট ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, এটা নিচের দিকে রয়েছে টাইপ সি পোর্ট, অর্থাৎ আপনি সরাসরি এটাকে চার্জ করতে পারবেন। আর ডান পাশে হচ্ছে মাইক্রো এসডি কার্ড ঢোকানোর অপশন, যেখানে আপ টু 512 জিবি পর্যন্ত আপনি ইনক্লুড করতে পারবেন। আপনি যদি SJCAM C200, C300 এর সাথে তুলনা করেন, সেগুলোতে কিন্তু আপ টু 128 জিবি পর্যন্ত সাপোর্ট করতো, বাট এইটাতে 512 জিবি। এই হ্যান্ডেল ছাড়া শুধু এই ক্যামেরাটিকে ইউজ করতে এখানে 1.3 ইঞ্চির একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে ভাই, যেটা কিনা টাচ স্ক্রিন। এখান থেকে আপনি বিভিন্ন ধরনের ফাংশন চেঞ্জ করে এই শুধু ডেডিকেটেড ক্যামেরাটি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু রিমোটের কোনো প্রয়োজন নাই। আর এই যে রিমোটটা দেখতে পাচ্ছেন বা হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এইটাতে ব্যবহার করা হয়েছে 2.29 ইঞ্চির রোটেটেবল টাচ স্ক্রিন ডিসপ্লে। এখানে ডেডিকেটেড এই ক্যামেরাটিকে চালু করার জন্য তো সুইচ আছেই, তবুও এটা এতটাই স্মার্ট, আপনি যদি জাস্ট এটাকে ক্লিক করেন সেই ক্ষেত্রে অটোমেটিক এই ক্যামেরাটি চালু হয়ে যাবে এবং কানেক্ট করার কোনো ঝামেলা নাই, অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। ভালো লেগেছে এই ক্যামেরার সাথে অ্যাপের সাপোর্ট রয়েছে ভাই। সো যাদের কাছে সেটিংস থেকে কঠিন মনে হবে ফাংশনগুলো চেঞ্জ করার জন্য, তাদের জন্য এইটা খুবই সুইটেবল। এর অ্যাপটা এতটাই সাদামাটা ভাই, আপনি ইজিলি সব কিছু চেঞ্জ করতে পারবেন লিটারালি, এবং ইজি টু ইউজ। আমি খুঁটিনাটি দেখাই দিচ্ছি যাতে সহজেই বুঝতে পারেন। আচ্ছা, এর অ্যাপের নাম হচ্ছে sjcam zone। অ্যাপটা জাস্ট ডাউনলোড করবেন, ওপেন করবেন, এই ক্যামেরাটিকে চালু করবেন, একটু উপর দিকে স্লাইড করবেন, ওয়াইফাই অপশন পেয়ে যাবেন, ক্লিক করবেন, সেখানে হচ্ছে কিউআর কোড চলে আসবে। এইবার ফোনের মাধ্যমে কিউআর কোডটা স্ক্যান করেন, অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এইখান থেকে আপনি রিমোটের মতো সব ধরনের অ্যাক্সেস নিতে পারবেন। ক্যামেরাটি দিয়ে সর্বোচ্চ রেকর্ড করা যায় 4K 30 FPS এ, 2K 60 FPS এ এবং 1080p 120 FPS এ। সো বুঝতেই পারছেন, আপনি যখন স্লোমোতে শ্যুট করবেন সেই ক্ষেত্রে আপনাকে রেজুলেশনের ঘাটতি দেখতে হবে, কারণ সেটা রেকর্ড হবে 1080p রেজুলেশনে। তাছাড়াও আর 10টা ক্যামেরার মতো এখান থেকে আপনি স্লোমো, টাইম ল্যাপস এবং ফটো ক্লিক করতে পারবেন। হ্যান্ডেলটা কিন্তু বেশ মজবুত লাগছে আমার কাছে আর হ্যান্ডি। আর চারিপাশেও হচ্ছে রাউন্ড শেপ করা হয়েছে এবং এই পুরোটাই হচ্ছে প্লাস্টিক বিল্ড। সো এই রাউন্ড শেপ হওয়ার কারণে হাতে ভালো ফিট হচ্ছে। আর ক্যামেরাটিতে বেশি বাটনসও দেওয়া হয়নি, এই সামনে মাত্র দুইটা বাটন দেখতে পারবেন, আর নিচে হচ্ছে লাইট ইন্ডিকেটর, আর একদম নিচের দিকে হচ্ছে টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে, এখান দিয়ে চার্জ করতে পারবেন। এই ক্যামেরাটা অ্যাটাচ থাকা অবস্থা আপনি যদি এটাকে চার্জ দেন না, দুটাই একসঙ্গে চার্জ হবে। নিচে হচ্ছে স্ক্রু পোর্ট দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে আপনি সহজেই ট্রাইপড কানেক্ট করতে পারবেন। দুই পাশে হচ্ছে একটু সুইচের মতো মনে হচ্ছে না, এই দুইটা হচ্ছে প্রেস করলে এই যে উপরে যে ক্যামেরাটা এটা খুলে যাবে, আর এটা আবার লাগিয়ে এই একটু উপর দিকে হচ্ছে একটু ক্লিক করলে এটা খুব সহজেই হুকের মাধ্যমে অ্যাটাচ হয়ে যাবে। মজার ব্যাপার হচ্ছে এই ছোট্ট ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে 1250 mAh এর ব্যাটারি, আর এই হ্যান্ডেলে ভাই 3000 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, লিটারেলি একটা পাওয়ার ব্যাংক। এবং ওভারঅল এই কম্বো থেকে আপনি 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কোম্পানি তো ক্লেম করছে 7 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন যদি 4K 30 FPS shoot করেন সেই ক্ষেত্রে। ক্যামেরা হিসেবে এখানে কিন্তু 16 মেগাপিক্সেলের একটি সেন্সর ইউজ করা হয়েছে, যেটা ফিল্ড অফ ভিউ হচ্ছে 154 ডিগ্রি। সো সহজে বুঝতে পারছেন বেশ বড় জায়গা দখল করে আপনার ভিডিওটা প্রোভাইড করবে এই ক্যামেরাটি। এখানে যতগুলো ভিডিও দেখতেছেন না ভাই, এই সবকিছু হচ্ছে 4K 30 FPS shoot করা হয়েছে। সত্যি বলতে ভ্লগিং করার জন্য এই ক্যামেরাটি কিন্তু খুব ভালো একটা চয়েস হইতে পারে। দুপুরের যে ঠান্ডা পড়া রোদ্দুর ভাই, এইটার মধ্যে দেখেন আকাশ এবং সাবজেক্টকে কত সুন্দরভাবে কন্ট্রোল করতে পারছে, অর্থাৎ হিউম্যান ফেস, মানে আমার কথাই বলছি। এর আগে বাজেট ফ্রেন্ডলি যত অ্যাকশন ক্যামেরা নিয়ে আমি ভিডিও করেছি, মোটামুটি সবগুলোতেই হচ্ছে আকাশটাকে কন্ট্রোল করতে গিয়ে না সাবজেক্টকে কালো করে দেয়, বাট এটাতে কিন্তু সেই প্রবলেমটা নেই। এটা সাবজেক্টকেও ঠিক রাখছে, আবার ডাইনামিক রেঞ্জও ঠিক রাখছে। এখন দেখুন রোদে ফেস করে আমি দাঁড়ায় আছি, সো সহজেই বুঝতে পারছেন যে ভাই এখানে তো রোদ্দুর পড়ছে, এই জন্য আপনার ফেসটা ঠিকঠাক লাগতেছে। এখন দেখেন আমি বিপরীত পাশে ঘুরে যাওয়ার পরেও আমাকে কিন্তু ক্লিয়ারই দেখা যাচ্ছে।
এমনকি আকাশটাও ঠিক আছে। এখানে যদি আপনি পোস্ট প্রসেসিংয়ে একটু কারুকাজ করেন, ফেসকে ট্র্যাক করে একটু ব্রাইটনেস বাড়িয়ে দেন না, সেই ক্ষেত্রে চমৎকার একটা রেজাল্ট আসবে। তবে ফুটেজ কিন্তু আমার কাছে বেশ কিছুটা ফিশ I মনে হয়েছে, মানে চারিদিকে ডিস্টরশন করে দিচ্ছে এবং মাঝখানে দাঁড়ায় থাকলে সব কিছু ঠিকঠাক আছে, বাট একটু স্লাইড করলে কিন্তু হিউম্যান ফেসটা একটু বাঁকা লাগে, দেখতে কিন্তু একদমই খারাপ লাগতেছে না। এইটুকু ওয়াইড কিন্তু এমনিতেই লাগে, কারণ আপনি যখন ভ্লগিং করবেন আপনি চাইবেন যে আপনার সাথে সাথে আপনার পিছনের যে ব্যাকগ্রাউন্ডের যে সৌন্দর্যটা সেটাও মানুষের সামনে তুলে ধরতে, রাইট? এই জন্য এই কোম্পানিগুলো এই কাজই করে থাকে। তবে ওয়াইড হওয়ার কারণে কিন্তু বাইকার ভাইদের কিন্তু অনেক সুবিধা হবে। বাইকার যে ভাই ব্রাদার আছেন তাদের জন্য বলছি, এই যে ক্যামেরাটা, এটার রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই, আপনারা নিজেরা দেখতে পারেন যে আপনি যখন বাইকে এটা সেট করবেন সেই ক্ষেত্রে আপনার বাইকের কতটুকু অংশ দেখা যাবে, কতটুকু দেখা যাবে না। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগতেছে ভাই। এখানে বেশ কিছু অপশন দেওয়া হয়েছে, এই যে হুকগুলো দেওয়া হয়েছে ভাই, আপনি চাইলেই এইগুলো ইউজ করতে পারবেন কিন্তু, এবং খুব সহজে আপনি যে আপনার কাঙ্ক্ষিত শটগুলো চাচ্ছেন সেগুলো কিন্তু ইজিলি পেয়ে যাবেন। এমনকি আমরা কি করছি, বৃষ্টির মধ্যে এই যে ওয়াটারপ্রুফ কেস আছে, এই কেসের মাধ্যমে আমরা এটা সেট করছি, এরপরে ভিডিও শুট করছি। ভাই এই কেসটা যদি আপনি একবার পরাইতে পারেন সেই ক্ষেত্রে পানির নিচে 30 মিটার পর্যন্ত আপনি যাইতে পারবেন, তবুও এই ক্যামেরার কিছুই হবে না। আপনার যদি বৃষ্টির মধ্যেও শ্যুট করতে চান, নো প্রবলেম, do ফুর্তি, জাস্ট এই কাভারটা পরায় নিতে হবে। আমাদের এই ফুটেজগুলো দেখেন, বৃষ্টি হচ্ছে, এদিকে মেঘলা আকাশ, তারপরেও কিন্তু ফুটেজ বেশ ভালো পেয়েছি। তবে কিছু কিছু জায়গায় কিন্তু আমরা এক্সপোজার কন্ট্রোলিংয়ে একটু ঝামেলা পাইছি, যেমন যখন মেট্রো রেলের নিচেতে যাচ্ছিলাম তখন কিন্তু ডার্ক এরিয়া চলে আসে, রাইট? তো সেটাকে আলোকিত করতে গিয়ে দূরের যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে, যেখানে প্রপার আলো আছে, সেখানে কিন্তু এক্সপোজার বাড়িয়ে দিচ্ছে। তবে আপনি যখন ডার্ক এরিয়া থেকে সরাসরি আপনি আলোর মধ্যে যাচ্ছেন, খুব ফাস্ট কিন্তু এটা কন্ট্রোল করতে পারছে। আমি এটার স্টেবিলাইজেশন টেস্ট করার জন্য এবড়ো থেবড়ো ভাই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছি, তাও আবার বুকে ফিট করে। এই ক্ষেত্রে একটা ব্যাপার লক্ষ্য করলাম, এই শেকিনেসটা কিন্তু থেকেই যায়। সো টেস্ট করে যেটা বুঝলাম, এই ধরনের যে রাস্তাগুলো আছে সেই ক্ষেত্রে আপনি নিজের বডিতে এটা মাউন্ট না করে হয় হ্যান্ড হেল্ড নেন, না হলে হেলমেট বা মাথায় মাউন্ট করেন। সেক্ষেত্রে কী হবে জানেন, আমাদের হাত মাথা এটা কিন্তু প্রাকৃতিক স্টেবিলাইজারের কাজ করে। আপনাদের সুবিধার্থে আমি বেশ কিছু ফুটেজ আমি গুগল ড্রাইভে আপলোড করে রাখতেছি, এই ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তারা কিন্তু দেখে শুনে বিচার করতে পারবেন যে না এটা আপনার প্রয়োজন কিনা, বা এই ফুটেজে আপনার হবে কিনা, এইটুকু কোয়ালিটিতে হবে কিনা। তবে ইনিশিয়ালি আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এর শার্পনেসটা কিছুটা কম মনে হয়েছে আমার কাছে। এমনকি যখন ডার্ক এরিয়াতে যাবেন বা লো লাইটে শ্যুট করবেন তখন কিন্তু নয়েজ চলে আসছে, তবে ইউজেবল। এটাই আসতেছে, অন্য আর দশটা যে আসবে না এমনটা না, সেইগুলোতেও আসে ভাই, এটা স্বাভাবিক। এমনকি আপনি পৃথিবীর সবচেয়ে নামি দামি ব্র্যান্ডের যে অ্যাকশন ক্যামেরাগুলো আছে সেগুলোতেও ট্রাই করবেন, সেইগুলোতেও কিন্তু এই ব্যাপারগুলো খেয়াল করবেন। আচ্ছা, আমি নাইট মোডের একটা ফুটেজ দিয়ে দিচ্ছি, দেখেন তো নাইট মোডে এমন ফুটেজ পাইলে আপনাদের চলবে কিনা। মজার ব্যাপার হচ্ছে এই ক্যামেরাটিকে আপনি চাইলে অ্যাকশন ক্যামেরা হিসেবে ব্যবহার করতে পারবেন, এবং এর সাথে কিন্তু আরও বেশ কিছু অ্যাক্সেসরিজ আলাদা কিনতে পাওয়া যায়। আপনার যদি সেগুলোও প্রয়োজন হয় সেই ক্ষেত্রেও কিন্তু সেগুলো ইউজ করতে পারবেন। এখন সব কথা শেষ কথা হচ্ছে ভাই, এটার কি কোনো কমতি নাই? হ্যাঁ, অবশ্যই আছে। আমার সবচেয়ে মন খারাপের ব্যাপার হচ্ছে 4K 60 FPS নাই কেন? এখানে শুধু 30 FPS দেওয়া হয়েছে। 60 FPS দিলে কি ক্ষতি হতো? ওটার ক্ষেত্রে প্রফেশনাল যারা রয়েছে তাদের জন্য বেশ কাজে লাগতো। লো লাইটের পারফরমেন্স অতটা আমার কাছে ভালো লাগে নাই, এখানে আরও ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল। স্ট্যাবিলাইজেশন ভালো হলেও ওই যে লেভেল আছে না ভাই, সেইগুলোর ক্ষেত্রে তো প্রাইসও একটা লেভেল হয়ে দাঁড়ায়। সো এইখানে আমি ভুল ধরতে পারছি না। তবে আপনি যদি প্রাইসের সাথে এই ক্যামেরার ফিচারের সাথে কম্পেয়ার করেন না ভাই, এটা কিন্তু উইনার হয়ে যাবে খুব সহজেই। আর যদি সামহাও আপনি এই হ্যান্ডেল ছাড়া এটা নিতে পারেন না ভাই, আচ্ছা এটার প্রাইস তো বললাম না, এটার প্রাইস হচ্ছে 20,500 টাকা ইনক্লুডিং এই সব কিছু। এই প্যাকেজটা নিলে আমার মনে হয় না আপনার আলাদা করে কোনো অ্যাক্সেসরিজ নেওয়া লাগবে। তারপরেও আপনি যদি শুধু এই ক্যামেরাটা নিতে পারেন না, সেই ক্ষেত্রে কিন্তু প্রাইস অনেকটা কমে যাবে, আবার সাথে সাথে আপনি কোয়ালিটিটাও বেটার পাচ্ছেন। সো ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে ডিকে টেলিকমের সাথে যোগাযোগ করে আপনারা শুনে নিতেই পারেন যে এইটার প্রাইস কত বা আলাদা করে সেল করে কিনা।
আশেপাশে সাবমিট নাই তো। <laughs> তো কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলবেন না, জানিয়ে দিন কমেন্ট সেকশনে। তো দেখা যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন tech mama। আল্লাহ হাফেজ। tech mama এখন আমার দখলে।
যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটা সরাসরি SJCAM এর এই ক্যামেরাটি দিয়ে রেকর্ড করা হচ্ছে। তো বাই ডিফল্ট এরকম একটা সাউন্ড কোয়ালিটি আপনি পাবেন। সো বুঝতেই পারছেন আপনি যখন এই ক্যামেরাটি দিয়ে সরাসরি রেকর্ড করার ট্রাই করবেন তখন কেমন সাউন্ড কোয়ালিটি পেতে পারেন।